দিনভর Raiganj powered by
Orient Jewellers, সোনা যা সর্বক্ষণের।
co powered by Senco Gold and Diamond.
নমস্কার, আমি কুণাল, শুরু করছি আজকের দিনভর রায়গঞ্জ।
পায়ের জুতো শনাক্ত করে নিখোঁজ ব্যক্তির মৃতদেহ শেষ পর্যন্ত মিলল জলাশয়ে। রবিবার সকালে রায়গঞ্জের মারাইকুড়া গ্রাম পঞ্চায়েতের কসবা এলাকার রাহাপাড়ার পুকুরে জাল ফেলে নিখোঁজ ওই ব্যক্তির দেহ উদ্ধার করা হয়। শেষমেশ দেহ ময়নাতদন্তের জন্য raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালের মর্গে পাঠায় পুলিশ। নিহতের নাম উত্তম সরকার, বয়স সাঁইত্রিশ। স্থানীয় কসবা রিজার্ভ পুলিশ ফোর্সের ব্যারাকে রাঁধুনির কাজে নিযুক্ত ছিল সে। স্থানীয় সূত্রের দাবি, শনিবার রাতে ওই ব্যারাকে শীতকালীন অনুষ্ঠানে রান্নার কাজ সেরে বাড়ি ফেরার পথে আচমকা নিখোঁজ হয়ে যায়। রাতে আর বাড়ি ফেরেননি। উদ্বিগ্ন পরিবারের সদস্যরা গভীর রাত থেকে খোঁজাখুঁজি করেও কোনো হদিশ মেলেনি। অবশেষে রবিবার সকালে বাড়ি থেকে মাত্র প্রায় একশো মিটার দূরত্বের একটি পুকুরের জলে নিখোঁজের জুতো ভাসতে দেখেন পরিবারের সদস্যরা। তারপর মাছের জাল ফেলে পুকুর থেকে মৃতদেহ উদ্ধার করা হয়। নিহতের দাদা জগন্নাথ সরকারের অভিযোগ, আমার ভাইকে সম্ভবত কেউ ধাক্কা দিয়ে পুকুরে ফেলে দিয়েছে। পুলিশ ভালো করে তদন্ত করলেই প্রকৃত সত্য সামনে আসবে। অন্যদিকে ওই পঞ্চায়েতের সদস্য তৃণমূলের ভক্ত বিশ্বাস বলেন, কেউ খুন করে জলে ফেলে দিয়েছে কিনা তা বলতে পারবো না, তবে আমার গ্রাম সংসদের পাশের গ্রামে চোলাই মদের খুব দৌরাত্ম্য। সেখানে অনেক রাত পর্যন্ত মদ খাওয়া হয়। অনেকবার সেই চোলাই ঠেক বন্ধ করার চেষ্টা করেও কোনো সুরাহা হয়নি। অন্যদিকে ছোট পুত্রের অকাল মৃত্যুর খবর পেয়ে প্রায় সংজ্ঞা হারিয়ে ফেলেন নিহতের বাবা গোপাল সরকার। raiganj থানার আইসি সৌরভ সেন অবশ্য বলেন, ময়নাতদন্তের রিপোর্ট হাতে না আসা পর্যন্ত মৃত্যুর কারণ স্পষ্ট করে বলা সম্ভব নয়। তবে স্থানীয় বাসিন্দাদের জিজ্ঞাসাবাদ করে মৃত্যুর তদন্ত শুরু হয়েছে। বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী উৎসব প্রগতি দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হল raiganj সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে। দুদিন ব্যাপী এই অনুষ্ঠানে রবিবার ছিল শেষ দিন। সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে সঙ্গে বিভিন্ন বিষয়ের প্রদর্শনী নিয়ে ছাত্রছাত্রীদের মধ্যে উন্মাদনা ছিল চরমে। একই সঙ্গে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের নতুন ভর্তি ছাত্রছাত্রীদের নবীন বরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। নাচ, গান, আবৃত্তি, কুইজ সহ একাধিক বিষয়ের ওপর প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে অংশগ্রহণ করে ছাত্রছাত্রীরা। বহিরাগত শিল্পীদের দ্বারা আয়োজিত সঙ্গীতানুষ্ঠান নিয়ে ছাত্রছাত্রীরা যথেষ্টই আগ্রহী। বহিরাগত শিল্পীদের দ্বারা আয়োজিত সঙ্গীতানুষ্ঠান নিয়ে ছাত্রছাত্রীরা যথেষ্টই আগ্রহী। বিদ্যালয়ের দায়িত্বপ্রাপ্ত অধ্যক্ষ চন্দন রায় জানান, ছাত্রছাত্রীদের সক্রিয় অংশগ্রহণে পরিপূর্ণতা লাভ করেছে এই অনুষ্ঠান। এই ধরনের অনুষ্ঠানের ফলে সংস্কৃতি চর্চার ক্ষেত্রে কলেজের মান আরও বৃদ্ধি পাবে বলে তার অভিমত।
এরপর আসছি একটা বিজ্ঞাপনী বিরতিতে, সঙ্গে থাকুন।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Senco Gold and Diamonds Raiganj শোরুমের সতেরোতম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco Gold and Diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি দশ গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে একুশশো সত্তর টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর কুড়ি শতাংশ পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি ছাব্বিশে ডিসেম্বর থেকে পাঁচই জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা রোড, raiganj, uttar Dinajpur. Mobile number eight nine six seven nine four one five double eight.
চলে এলাম বিজ্ঞাপনী বিরতির পর।
Central Board of Secondary Education বা সিবিএসই বিদ্যালয়ের অনুমোদন পেল রায়গঞ্জের ভারত সেবাশ্রম সংঘের স্বামী প্রণবানন্দ বিদ্যা মন্দির। রবিবার রায়গঞ্জের দেবীনগরে ভারত সেবাশ্রম সংঘের তরফে একটি সাংবাদিক সম্মেলন করা হয়। সেখানে উপস্থিত নীলাঞ্জনা স্বামীজি মহারাজ বেশ কিছু মূল্যবান বক্তব্য রাখেন। প্রসঙ্গত, রায়গঞ্জের ভারত সেবাশ্রম সংঘ বেশ কিছু সামাজিক কাজকর্ম চালিয়ে আসছে বহুদিন যাবৎ। বাংলা মাধ্যমে শিক্ষাদান চলছিল বহুদিন আগে থেকেই। এবারে ইংরেজি মাধ্যম বিদ্যালয় খুলে দুস্থ ছাত্রছাত্রীদের ইংরেজি শিক্ষায় শিক্ষিত করতে যে উদ্যোগ নিয়েছে তা নিঃসন্দেহে প্রশংসনীয়।
আজকের দিনভর রায়গঞ্জ এ পর্যন্তই। আগামীকাল আবার দেখা হবে।